আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। পান্থলিপির সাথে এবারের ভ্রমণ যাত্রা সিলেট। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব সিলেটের দারুণ কিছু দর্শনীয় স্থান। এছাড়াও এই ভিডিওটিতে দর্শনীয় স্থানগুলো সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়ে যাবেন। কিভাবে আপনারা এই সকল জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন সে অনুযায়ী একটা গাইডলাইনও দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় দুইশো ছত্রিশ কিলোমিটার। ঢাকার যে কোনো প্রান্ত থেকে সিলেটগামী বাস অথবা ট্রেনে চড়ে সহজেই চলে আসতে পারবেন সিলেটে। একদিনের ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী বাসে ভ্রমণ করলে বাসের ধরন অনুযায়ী জনপ্রতি ভাড়া পড়বে পাঁচশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকা পর্যন্ত। আর যদি আমার মতো ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সকালে সিলেটগামী ট্রেনে উঠে যেতে পারেন। সেক্ষেত্রে ভ্রমণের দশ দিন আগে টিকিট কনফার্ম করতে হবে। এ যাত্রায় আমি যাচ্ছি শোভন চেয়ারে। ভাড়া পড়েছিল তিনশো পঁচাত্তর টাকা। ট্রেন প্রায় সকাল এগারোটা তিরিশের দিকে ঢাকা ছেড়ে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেন ছাড়ার পর শহরের ইটকাঠের দৃশ্যগুলো পেছনে ফেলে ধীরে ধীরে প্রকৃতির কোলে প্রবেশ করলাম। খোলা প্রান্তরের সবুজ মাঠ, ছড়ানো ছিটানো গ্রাম এবং ধানের ক্ষেত সবকিছুই যেন জীবন্ত চিত্রের মতো চোখের সামনে ধরা দিচ্ছিল। ট্রেনের কর্মীরা অত্যন্ত সতর্ক এবং সদা প্রস্তুত ছিল যাত্রীদের সেবা প্রদানে। বিভিন্ন সময়ে তারা চা, কফি এবং হালকা নাস্তা পরিবেশন করছিল। এছাড়াও বিভিন্ন স্টেশনে ট্রেন থামলেই নানান পেশার মানুষ উঠে পড়েন ট্রেনে, বিক্রি করেন বিভিন্ন ধরনের খাবার সহ দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। যাত্রাপথে গ্রামীণ মনোমুগ্ধকর দৃশ্য দেখে বিমোহিত হচ্ছিলাম। ট্রেন ভ্রমণের সবচেয়ে প্রিয় অংশ ছিল সিলেটের প্রাকৃতিক দৃশ্য, যার মধ্যে চা বাগান, সবুজ গাছপালা, খোলা মাঠ এবং নদীসহ মনোরম দৃশ্যগুলো। দীর্ঘ একটি যাত্রার পর অবশেষে রাত প্রায় দশটা তিরিশের দিকে সিলেট পৌঁছালাম। আজকে যেহেতু সিলেটের দর্শনীয় স্থানগুলো দেখাতে পারছি না, আগামীকাল আপনাদের সিলেটের দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করব।
শুভ সকাল। সকাল সকাল বেরিয়ে পড়েছি সিলেটের দর্শনীয় স্থানগুলো দেখার উদ্দেশ্যে। আজকে আমার প্রথম গন্তব্য মালনীছড়া চা বাগান। সিলেট শহরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখতে চাইলে আপনারা সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করতে পারেন। সেক্ষেত্রে স্থানভেদে ভাড়া পড়বে বারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। সিলেট শহরের উপকণ্ঠ বা বিমানবন্দর রোডে অবস্থিত মালনীছড়া চা বাগান শহরের কেন্দ্রস্থল জিন্দাবাজার পয়েন্ট হতে মাত্র বিশ মিনিটের পথ। বলতে বলতে চলে আসলাম মালনীছড়া চা বাগানে।
এখন হচ্ছিল মালনীছড়া চা বাগানে আছি। অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনারা যারা সিলেট ঘুরতে আসেন এই জায়গাটায় অবশ্যই আসেন। আর আমি আজকে আমার চোখে আপনাদেরকে এই চা বাগান দেখাবো। চমৎকার একটা জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে।
সিলেট দুটি পাতা একটি কুড়ির দেশ হিসেবে খ্যাত। ভারতীয় উপমহাদেশের সিলেটের মালনীছড়ায় আঠারোশো চুয়ান্ন সালে সর্বপ্রথম বৃহত্তম এই চা বাগানটি প্রতিষ্ঠিত করা হয়। প্রথম দিকে এই চা বাগানটি পনেরোশো একর জায়গার উপর অবস্থিত হলেও বর্তমানে এটি আড়াই হাজার একর জায়গা জুড়ে অবস্থিত। চা বাগানটি সবুজে ঘেরা অনিন্দ্য সুন্দর। উপরে বড় বড় ছায়া বৃক্ষ, নিচে আধো আলো আধো ছায়া সবুজ চাদর, যেন শৈল্পিক কারুকাজ। সিলেটের চা বাগানের এই প্রাকৃতিক দৃশ্য পর্যটকের মন ছুঁয়ে যায়। চা বাগানের ভেতরে দেখা মিলবে দৃষ্টিনন্দন সড়কের। যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান তাদের জন্য অনন্য মালনীছড়া চা বাগান।
আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন এই বাগানটা প্রতিষ্ঠা করেন। তো বিশাল বড় এই বাগানটা দেখতে কিন্তু বহু পর্যটক আসেন। তো আমিও আজকে সিলেট ঘোরাঘুরি প্ল্যানে এইটা রাখছি। আপনারা যদি কখনো আসেন এই জায়গাটা ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে।
চা বাগানের পাশাপাশি বর্তমানে এখানে কমলা ও রাবারের চাষ করা হয়। বাগানে হাঁটলেই চোখে পড়বে এসব গাছের। এছাড়াও বিভিন্ন ঔষধি গাছ রয়েছে বাগানটিতে। ভ্রমণপ্রিয় মানুষের কাছে আনন্দ কিংবা উচ্ছল সময় কাটানোর জন্য সিলেটের প্রথম পছন্দের স্থান হলো এই মালনীছড়া চা বাগান। মালনীছড়া চা বাগান ছাড়াও সিলেটের লাক্কাতুরা চা বাগান, আলীবাহার চা বাগান, Khadim Ahmad tea estate, Lalakhal tea estate, Barjan tea estate উল্লেখযোগ্য। এসব চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি ও বিদেশি পর্যটক।
তো এইটা বিশাল একটা চা বাগান। আপনারা যদি কখনো আসেন এই চা বাগানটা ঘুরে দেখতে পারেন। অসম্ভব সুন্দর একটা জায়গা, মনোরম একটা দৃশ্য দেখতে পারবেন। মালনীছড়া চা বাগান দেখা শেষে এখন নেক্সট গন্তব্য যাব। এখানে আসলে আপনারা এরকম চা পাতা কিনতে পারেন। কেমন দাম এগুলো?
দুইশো পঁচিশ
কেজি সাড়ে চারশো,
কেজি সাড়ে চারশো। আর গ্রিন টি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আপনারা যদি এখানে আসেন স্টল থেকে আপনারা ইচ্ছা করলে এরকম চা পাতা কিনতে পারেন।
আপনারাও আসতে পারেন আর ঘুরে দেখতে পারেন এই চমৎকার চা বাগানটি। মালনীছড়া চা বাগান দেখা শেষে এখন আমার গন্তব্য lala khal. সিলেট জাফলং মহাসড়ক শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে সারিঘাটের অবস্থান। যাত্রাপথে রাস্তার দুপাশে শুকনো হাওর চোখে পড়বে। বর্ষা মৌসুমে এই স্থানগুলোতে পানি জমে থাকে আর পরিণত হয় বিশাল হাওরের। লম্বা একটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম সারিঘাটে।
আমি এখন আছি লালাখালে। তো এটা হচ্ছিল সারি গোয়াইন নদী। তো মূলত এখানে অনেকেই আসেন, শীত মৌসুমে এখানে লোকজন বেশি আসেন। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত লালাখালের পানি কালার একটু নীলাভ থাকে। এরপরে যখন বৃষ্টি শুরু হয়ে যায় পানি কালার একটু সবুজ হয়ে যায়।
সারিঘাট থেকে সাধারণত নৌকা নিয়ে পর্যটকরা lala khal ঘুরে থাকেন। স্থানীয় ইঞ্জিন চালিত নৌকায় ঘন্টা হিসেবে ঘুরে থাকেন পর্যটকরা। সারি নদীর উৎসমুখ পর্যন্ত যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টার মতো। সারিঘাট থেকে নৌকা নিয়ে lala khal ভ্রমণে খরচ পড়বে প্রায় আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। জন্তিয়া হিলসের ভারতীয় অংশ থেকে মাইন্ডু নদী লালাখালের সীমান্তের কাছে সারি নদী নামে প্রবেশ করেছে এবং ভাটির দিকে সারিঘাট পেরিয়ে গোয়াইন নদীর সাথে মিশেছে। মূলত এই নদীর নাম সারিগোয়াইন নদী। লালাখালকে কেন lala khal বলা হয় তা এখনও জানা যায়নি। শীত মৌসুমে এই নদীর চমৎকার নীলাভ রঙের পানি দেখতে পাওয়া যায়, যা দেখতে বহু পর্যটক ভ্রমণ করে থাকেন এখানে। ইঞ্জিন চালিত নৌকা নিয়ে যাওয়ার সময় দেখা মিলবে দুপাশে জেলেদের মাছ ধরার দৃশ্য। এছাড়াও দেখা মিলবে নদী থেকে স্থানীয় লোকজনের পাথর উত্তোলনের দৃশ্য। জীবিকা নির্বাহের জন্য এখানে লোকজন প্রচুর পরিশ্রম করে থাকেন। শীত মৌসুমে লালাখালে পানির রং নীল হওয়ার কারণ হিসেবে যতদূর জানা যায়, জন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের জন্যই এই নদীর পানির রং এরকম দেখায়। তবে বর্ষাকালে এই নদীর পানির রং সবুজ হয়ে থাকে। নদীতে দেখা মিলবে অসংখ্য বাঁকের। কি দারুণ সব দৃশ্য! নদীর পানির রং আর দুপাশে পাহাড় সারির ছায়া পর্যটকদের মুগ্ধ করে। আপনারাও আসতে পারেন এখানে আর আমার মতো কাটাতে পারেন চমৎকার কিছু মুহূর্ত।
লালাখালের চমৎকার একটা রাইড শেষে এখন নেক্সট গন্তব্যের দিকে যাচ্ছি। তো আপনারা যদি লালাখাল আসেন, এরকম মনোরম পরিবেশগুলো উপভোগ করতে পারেন, আর এখানকার জীবনযাপন সম্পর্কে একটা অবশ্যই ধারণা পেয়ে যাবেন।
লালাখাল দেখা শেষে আপনারা চাইলে বিকেলের সময়টাতে সিলেট শহরে অবস্থিত ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি ও দরবেশ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি ঘুরে দেখতে পারেন। এছাড়াও সন্ধ্যার সময়টা সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর স্থাপিত ঐতিহ্যবাহী কিন ব্রিজটি দেখে আসতে পারেন। আশা করি এখানেও আপনাদের দারুণ কিছু মুহূর্ত কাটবে। পাহাড়, নদী ও সবুজ প্রকৃতিতে ঘেরা সিলেট অঞ্চল, নান্দনিক সৌন্দর্যে ঘেরা এই জেলাকে কেন্দ্র করে প্রতিদিন বহু পর্যটক ভ্রমণ করে থাকেন। যে কোনো মৌসুমে মায়াময় এই প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর দৃশ্য দেখতে সিলেট ভ্রমণ করতে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.